একজন উচ্চ সংবেদনশীল ব্যক্তি বা highly sensitive person হলেন এমন এক ব্যক্তি, যিনি অন্যদের তুলনায় পারিপার্শ্বিক উদ্দীপনা এবং আবেগ গভীরভাবে অনুভব করেন। এরা খুব সহজে অন্যের মনের অবস্থা বা সূক্ষ্ম পরিবর্তন বুঝতে পারেন। এই সংবেদনশীলতা তাদের মধ্যে গভীর অনুভূতি, সৃজনশীলতা এবং অন্যদের প্রতি সহানুভূতি তৈরি করে। তবে অতিরিক্ত উদ্দীপনা বা কোলাহলপূর্ণ পরিবেশে এরা সহজেই অভিভূত হয়ে পড়তে পারেন। উচ্চ সংবেদনশীলতা কোনো রোগ নয়, এটি একটি বিশেষ ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। এই ধরনের ব্যক্তিরা নিজেদের সংবেদনশীলতাকে ইতিবাচক শক্তি হিসেবে ব্যবহার করতে পারেন, যদি তারা নিজেদের আবেগ এবং পরিবেশকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শেখেন। তাদের জন্য লেখালেখি, কাউন্সেলিং, শিল্পকলা বা প্রকৃতি সম্পর্কিত পেশা উপযুক্ত। জ্যোতিষশাস্ত্রের দিক থেকে দেখলে জলরাশিগুলি যেমন কর্কট, বৃশ্চিক এবং মীন রাশিতে যদি লগ্ন, রাশি বা রবির অবস্থান হয় তাহলে সংবেদনশীল ব্যক্তিত্ব হওয়ার প্রবণতা বেশি হয়, যদি না অন্য কোনো বিপরীত সংযোগ তৈরি হয়। আবার চন্দ্রের সাথে ketu সম্পর্কযুক্ত হলে, বিশেষ করে একই সাথে এই রাশিগুলিতে অবস্থান করলে উচ্চ সংবেদনশীল ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। যদি নবমাংশ কুণ্ডলিতে এই চন্দ্র এবং ketu এর সংযোগ প্রথম বা পঞ্চম বা নবম স্থানে হয় এবং এর সাথে এই স্থানগুলি যদি ওই তিনটি রাশির মধ্যে একটি হয়, তাহলে সংবেদনশীলতা অনেকটা বেশি হয়।